রবিবার সকালে দুর্গাপুরের বিধাননগরে ক্লাব স্যান্টোসের ফুটবল ময়দানে দুর্গাপুর ভেটারেন্স ফুটবল ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয় একটি আমন্ত্রণমূলক প্রদর্শনী ভেটারেন্স ফুটবল খেলা। এদিন এই ভেটারেন্স ফুটবল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে উত্তরবঙ্গের বালুরঘাট হিলি যুবগোষ্ঠী ভেটারেন্স ক্লাব বনাম দুর্গাপুর ভেটারেন্স ফুটবল ক্লাব। আমন্ত্রণমূলক প্রদর্শনী ভেটারেন্স ফুটবল খেলা প্রসঙ্গে বালুরঘাট হিলি যুবগোষ্ঠী ভেটারেন্স ক্লাবের সদস্য পাপ্পু আগরওয়াল বলেন, খুবই ভালো লাগলো দুর্গাপুর ভেটারেন্স ক্লাবের আমন্ত্রণে এখানে এই ম্যাচ খেলে।
খুবই ভালো লেগেছে,
মাঠ বা আয়োজন কেমন ছিল?
খুবই সুন্দর। মানে এত ভালো আমরা মানে ভাবতেও পারিনি যে এইভাবে আমাদেরকে ওনারা আপ্যায়ন দেবেন আর এইভাবে আমরা খেলতে পারবো। মানে ওনাদের ইয়েতেই আমরা মানে আরও মানে গর্বিত হয়ে গেছি।
আগামী দিনে যদি আবার ডাকা হয়?
অবশ্যই একদম ওনাদেরকে ডাকলে তো আসবোই, এবং আমরা ওনাদেরকে অনুরোধ করব যে ওনারাও যেন যত তাড়াতাড়ি হোক উনি ওনারা যেন আমাদের এখানে আবার আসুন।
অন্যদিকে এই ধরনের একটি ম্যাচের আয়োজন করে দুর্গাপুর ভেটারেন্স ক্লাবের অধিনায়ক জয়দীপ গুহ বলেন, অনেকদিন ধরে এই ধরনের একটি ম্যাচ খেলার ইচ্ছা ছিল, আজ খুব ভালো লাগলো খেলে।
মনে হলো।
ভালোই লাগলো। হার জিত তো অবশ্যই খেলায় আছে, এবং আমার দুটো টিমই ভালো খেলেছে, মাঠে দুটো টিমই ভালো খেলেছে, গোলগুলো ভালোই হয়েছে। বিশেষ করে বারো নম্বর যে কোনা থেকে যে ডাইরেক্ট শট দিয়ে গোলটা করলো, ওটা দারুণ গোল। হ্যাঁ, তা
আচ্ছা, এই এই যে ভেটারেন্স ফুটবল করানোর কারণ কি, মানে যুব সমাজকে আগামী দিনে?
আগামী যুব সমাজকে উদ্বুদ্ধ করা, যে তারা যে ফুটবলের দিকে ক্রমশ ফুটবলটাকে আমরা মানে আমাদের যারা ইয়ং জেনারেশন হারিয়ে দিচ্ছে, আমরা যারা আগে ফুটবল খেলেছি তাদেরকে নিয়ে আমরা যাতে তারা যাতে এই ফুটবলে আবার এগিয়ে আসে, ফুটবল খেলে, আমাদের থেকে অনুপ্রাণিত পায়, সেই কারণে আরও এইভাবে করা হচ্ছে, ফুটবলটাকে খেলা হচ্ছে।
এদিনের প্রদর্শনী ফুটবল খেলা শুরুর থেকে দুটি দলই একটা সুন্দর রোমাঞ্চকর কিন্তু হাড্ডাহাড্ডি ফুটবল খেলা দেখা গেল। এইভাবে গোলশূন্য অবস্থায় শেষ হয় প্রথমার্ধের খেলা। বিরতির পর শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। সে সময় দর্শক আসনে থাকা অনেকেই মনে করেছিলেন খেলা হয়তো ট্রাই ব্রেকারে করাবে, কিন্তু না, দ্বিতীয়ার্ধে একটা সম্পূর্ণ খেলা দেখা গেল। অতিরিক্ত অক্সিজেন নিয়ে মাঠে নেমে প্রথম চার মিনিটের মধ্যেই পরপর দুটি গোল করে দলকে এগিয়ে দিল হিলি যুবগোষ্ঠী। এরপর যদিও বেশ কয়েকটি আক্রমণ চালায় দুর্গাপুর ভেটারেন্স দল, কিন্তু গোল হয়নি। এরপর আবারও খেলার বাইশ মিনিটের মাথায় তৃতীয় গোল করে হিলি যুবগোষ্ঠী ফুটবল ক্লাব। অবশেষে তিন শূন্য গোলে জয়ী হয় বালুরঘাট হিলি যুবগোষ্ঠী। প্রাক্তন ফুটবলার সমৃদ্ধ দুই দলের অভূতপূর্ব খেলা দেখে অভিভূত মাঠে উপস্থিত দর্শক সাধারণ। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, L C W India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।